হ্যালো গাইস, আর তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আর আজকের ভিডিওটা হচ্ছে আজকের আমাদের গ্রামেতে একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে আজকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত লাইটিং খাটিয়েছে এখানে, লাইটিংটা হেভি লাগছে, পুরো রাস্তাটা এরকমভাবে লাইটিং করেছে। তো চলো আমরা আরও ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখা যাক। গাইস, আর এখানে দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির যে গেটটা, উপরে বধূবরণ বলে লেখা আছে, আর এখানে প্রসেনজিৎ আর কবিতা বলে। তো চলো আরো ভিতরে গিয়ে দেখা যাক, গেটটা ভালোই করেছে।
কি বলছিস? যাচ্ছি যাচ্ছি, দাঁড়া একটু সিদামের ভিডিওটা করে দিই।
তো গাইস, আর ওপরে দেখতে পাচ্ছ, ওপরে কিন্তু ভালোই করেছে, কি সুন্দর সাজিয়েছে। আর বিয়ে বাড়িতে যত ভিড় ফুচকা দোকানে দেখতে পাচ্ছ, ফুচকা দোকানের চারদিকটা ঘিরে ধরেছে, আর দুজন দিয়ে পারছে না। মোটামুটি যত ভিড় ফুচকা দোকানে আর পকোড়ার দিকে। এই সাইডে দেখতে পাচ্ছ কফি দিচ্ছে। তো বেশ অ্যারেঞ্জমেন্ট হেভি করেছে। তো প্রচুর লোক এখানে এসেছে দেখতে পাচ্ছ, যাদের যাদের নিমন্ত্রণ করেছিল। আর এখানে হচ্ছে যার বিয়ে, ওই ওনার স্ত্রী, এটা তোমরা দেখতে পাচ্ছ। আর ওনাকে এখন দেখা যাচ্ছে না।
আপনারা এখানে, আমাদের বউ ওখানে, আর এই সব কফি খাচ্ছে, আর ওই হচ্ছে ফুচকা স্টল। আমি অ্যাড করে দিই।
আর এখন কিন্তু আমরা খাওয়ার জন্য বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ বধূবরণ, প্রসেনজিৎ এবং কবিতা। তো আজকের মেনুটা যা যা আছে তোমরা ওখানে দেখে নিও। আর এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা সব এখানে বসে পড়েছে, সব একসঙ্গে বসেছি। আর আজকের ক্যাটারিংটাও খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ ক্যাটারিংয়ের ড্রেসটা কত সুন্দর। আর এখানে আমিও বসে পড়েছি, এক্ষুনি খাওয়া দাওয়া শুরু করব। তো চলো দেখা যাক। আর এখানে দেখতে পাচ্ছ ক্যাটারিংটা কত সুন্দর। আর প্রথমে দিয়ে দিচ্ছে রাধা পল্লবী,
বন্ধু হয়েও আর বেকার, সেই তো 750 টাকা নিলে, 750 টাকা।
আর তারপরে দিয়ে দিয়েছে চানা মশলা,
হবে এখন।
দারুণ করেছে। আর এরপর চলে এসছে সাদা ভাত, আর এরপরে দিচ্ছে মুড়ি ঘন্ট।
তো আর এখানে দিয়ে দিয়েছি এঁচোড় চিংড়ি। তো আরও সব আইটেম ছিল, তো তোমরা ওটা দেখে নেবে। এখন আমাদেরকে মাংস দিচ্ছে এটা। তো গাইস স্যার, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, এতক্ষণে টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।